আপনার পাদু মানুষকে বিরক্ত করলেও পৃথিবীতে এমন পোকা আছে যার পাদু হত্যার কাজে ব্যবহার করে অস্ত্রের মতো। মানুষের পাদু শব্দ আর কতই হয়, বড়জোর দশ হাত দূর থেকে শোনা যাবে, কিন্তু বোম্বারডিয়ার বিটল পোকার পাদুর শব্দ ঠিক মেশিন গানের মতো। ভাবা যায় পোকার পাদুর কারিশমা কত। অনেক হাসাহাসি হলো, আসুন জেনে নেই এই আশ্চর্য পোকার অজানা তথ্য। বোম্বারডিয়ার বিটল পোকা এটি এক ধরনের গুবরে পোকা। শিকার অথবা শত্রুকে হত্যা বা প্রতিহত করতে এটি বোমার মতো রাসায়নিক পদার্থ ছুঁড়ে মারে। এদের পিজিডিএল গ্রন্থি থেকে এই রাসায়নিক পদার্থ নির্গত হয়। বোম্বারডিয়ার বিটল অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সকল মহাদেশে বাস করে। এরা সাধারণত নাতিশীতোষ্ণ অঞ্চলে বনভূমি বা তৃণভূমিতে বাস করে। বোম্বারডিয়ার বিটলের বেশিরভাগ প্রজাতি মাংসাশী। প্রতিরক্ষার মেকানিজম: এদের পেটের নিচের দিকে এক জোড়া করে থলি আছে। এই থলিতে হাইড্রোকুইনন থাকে আর এই থলিতে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে। এদের পায়ে সেন্সর থাকে। যখন শিকার বা শত্রু পোকার কাছে আসে তখন পায়ের সেন্সর অ্যাক্টিভ হয়ে যায়। এ সময় থলির উপর চাপ সৃষ্টি করে, ফলে থলি থেকে হাইড্রোজেন পারঅক্সাইড ও হাইড্রোকুইনন এই এক্সপ্লোশন চেম্বারে আসে এবং অ্যাক্টিভেটিং এনজাইমের কার্যকারিতায় বিক্রিয়া করে প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস তাপ তৈরি করে। এই তাপের কারণে তরল উপাদানের পাঁচ ভাগের এক ভাগ বাষ্পে পরিণত হয়। তখন প্রচণ্ড চাপে এক্সপ্লোশন চেম্বার থেকে এই গ্যাস ও তরল বের হয়ে আসে। গ্যাস বের হওয়ার সময় এমন মেশিন গানের মতো বা বম ব্লাস্টের মতো শব্দ হয়। বম ব্লাস্টের মতো শব্দ হয় বলে এই পোকার নামকরণ করা হয়েছে বোম্বারডিয়ার বিটল। এই পোকা দিনে প্রায় বিশ বার এমন বম্বিং করতে পারে। এদের নির্গত তরলে বেনজোকুইনন থাকে। এটি মেরুদণ্ডী প্রাণীর চোখ এবং ফুসফুসের জন্য জ্বালাকর। অনেক শিকার এই বম্বিংয়ের কারণে মারা যায় অথবা অজ্ঞান হয়ে যায়। বড় প্রাণী এই পাদুর কারণে ভীত হয়ে পলায়ন করে। ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন।
আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।